হাই গাইস, অনেকদিন পরে আপনাদের সামনে লাইভে এলাম। লোকসভার ভোটের আগে আমি নিয়মিত আপনাদের সামনে আসতাম, সরাসরি ভাইজানের হয়ে দেওয়াল লিখতাম। তো অনেকদিন পরে লাইভে আসলাম। আরাবুল বাংলা, বলুন কি খবর কি? আরে আরাবুল সাহেব, কাজ করছি। তো যেহেতু আইএসএফ এর দেওয়াল লেখা টেখা এই মুহূর্তে নেই, তো আমার মূল কাজ হচ্ছে ওয়াল পেন্টিং। তো ওয়াল পেন্টিং করছি, সেই সঙ্গে আপনাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি। আজকে আপনাদের সঙ্গে আড্ডা দেব ভাঙড় বিধানসভা নিয়ে, আপনাদের সঙ্গে আলোচনা শেয়ার করব। ভাঙড় বিধানসভায় আসমাদি ইতিমধ্যে তৃণমূলে জয়েন করেছে, আপনারা জানেন। তো এই বিষয়ে আপনাদের মতামত ও আমাদের মতামত, আমার মতামত আপনাদের মাঝে শেয়ার করব। ভাই লিখেছে একজন ভাই, thank you ভাই। যারা লাইভে আছেন তাদেরকে বলছি, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের মাঝে আমি শেয়ার করব আজকে যে আমি যে কাজগুলো করি সেই কাজগুলো আপনাদের সামনে দেখাবো। তো তার আগে আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। আজকে মূলত আপনাদের সামনে আড্ডা দেবো এই বিষয়ে যে ভাঙড় বিধানসভায় আসমাজি তৃণমূলে জয়েন করেছে সে বিষয়ে। তো আপনারা লাইনে আসুন। তো তার আগে আমি যে কাজগুলো করছি সেগুলো আজকে আপনাদের একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন একটা কাজ করেছি আজকে, আজকে না গতকালকে থেকে এই ডিজাইনটা করছি। তো এই মুহূর্তে তো দেওয়াল লেখার চাপ নেই, বিশেষ করে ভোট আসতে আবার দেরি আছে। তো যখন ভোট আসবে তখন অবশ্যই আমি আইএসএফ এর দেওয়াল লিখবো, অবশ্যই বিনা পয়সায়। সামনে উপনির্বাচন আছে, এই উপনির্বাচনে আমি দেওয়াল লিখবো আশা করছি। তো বন্ধুরা, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গতকাল থেকে এই ডিজাইনটা করেছি। আইএসএফ বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন তারা পুট্টির দেওয়ালে কিংবা বালির দেওয়ালে এই ধরনের ডিজাইন করতে চাইলে অবশ্যই জানাবেন। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আজকে যেটা নিয়ে আলোচনা করব, আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আসমাদি। আপনারা অবশ্যই অবগত আছেন যে ভাঙড় বিধানসভায় আসমাদি এই গত চার দিন হলো তৃণমূলে জয়েন করেছে। তো সে বিষয়ে আপনার মতামত ও আমাদের মতামত আমি শেয়ার করব। তো তার আগে দেখুন ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
সবসময় তো দেওয়াল লেখা থাকে না, ভোটের সময় ছাড়া দেওয়াল লেখার কাজ হয় না। তো দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা করা হয়েছে, পাশে আর একটা দেওয়াল হয়েছে। এখানে ফুলগুলো মূলত আমি করেছি। ফুলের মধ্যে এই যে একটু সাদা দাগ দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে ফুলের মধ্যে এই যে এইটুকানি যে অংশ যেটা আছে এটা আমি করব না, ওটা দেবনীতা করবে। পাশের রুমে আর একটা দেওয়াল হয়েছে, দেওয়ালের ডিজাইনের কাজ হচ্ছে, তো সেটা চলো দেখে নে, মনে হয় আজকের ভালো হয়। তো দেখতেই পাচ্ছ এই দেওয়ালের কাজটা হচ্ছে এই। এখানে একটা খুব সুন্দর ময়ূর আঁকা হয়েছে, ময়ূরটা করেছে দেবনীতা নন্দী, আর্টিস্ট দেবনীতা নন্দী। ইউটিউবের চ্যানেল আছে, তোমরা অবশ্যই তাকে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে থেকো। ময়ূরটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলের মধ্যে আবার ছোট ছোট কাজ আছে, এই জায়গাটায় পাতা হবে, আর এর মধ্যে ছোট ছোট কাজ আছে, কাজগুলো একটু পরেই করা হবে। দেখো ওখানে দেবনীতা একটা ড্রয়িং করছে। আবার আগের রুমে চলে এসেছি। এই ডিজাইনটা সবসময় তো দেওয়াল লেখা হয় না, তো কমেন্ট করছো না কেউ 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 এই বিষয়ে। আমি কথা বলেছিলাম যে আজকে আমরা এখন একটু বিরতির টাইম, তো এই সময় আপনাদের সময় লাইভে আসলাম। যেহেতু আমার দেগঙ্গা বিধানসভায় বাড়ি, যেহেতু আমার বাড়ি দেগঙ্গা বিধানসভায়, সেই জন্যে আমি ভাঙড়ে যেতে পারি না, সেই সব ভাঙড়ের সংবাদও আমি পাই না সেইভাবে, যা সংবাদ সংগ্রহ করতে হয় ইউটিউব থেকেই। তো আপনারা জানেন ভাঙড় বিধানসভায় বিশেষ করে আইএসএফ এর নেত্রী ছিলেন আসমাদি, তিনি সম্প্রতি টিএমসি দলে জয়েন করেছেন। তো এই বিষয়ে আমাদের ভাইজানের মন্তব্য করেছেন, আপনারা জানেন যে কেউ একজন যাওয়া আসা এটা কোনো ব্যাপারই না, এর জন্য দলের কোনো প্রভাব পড়বে না। তো আইএসএফ এর অনুরাগী যারা আছেন তাদেরকে আমি বলছি, আপনারা আপনার মতামত শেয়ার করুন, আপনারা কি বলতে চাচ্ছেন। তো ইতিমধ্যে আমি কথা বলেছিলাম আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি কুতুবুদ্দিন ফতেহের সঙ্গে। তো বলতে আসমাদি একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, তিনটে কি চারটে গ্রামের প্রতিনিধিদের নিয়ে একটা পঞ্চায়েত সমিতি গঠিত হয়। ওনার দ্বারা খুব একটা যে দলের ক্ষতি হবে এরকম কোনো ব্যাপার নয়। বিশেষ করে আসমাদি নিজের কর্তৃত্বে তো দল থেকে যেতেননি, ভাইজানের ভালোবেসে যারা ভোট দিয়েছিলেন আসমাদিকে, আসমাদি হয়তো দল ত্যাগ করতে পারে, কিন্তু জনগণ যারা আসমাদিকে ভোট দিয়ে জিতেছিলেন জিতেছিলেন তাদের প্রতি আধিপত্য মোটেই থাকবে না, তাদের ভাইজানকে ভাইজানের প্রতি অনুরাগী থাকবে। তো এই বিষয়ে আমি আলোচনা করার জন্য খুব তাড়াতাড়ি ফুরফুরায় যাব। আমার যেহেতু দেগঙ্গা কেন্দ্রে বাড়ি, তো ভাঙড় কেন্দ্রে যারা বসবাস করেন বা যারা ইউটিউবার আছেন তাদের সাক্ষাৎকার কিংবা তাদের নিয়মিত কথাবার্তা আপনারা শুনেছেন। ভাইজান ভাঙড়ে এসেছিল, যেহেতু ভাঙড় এখান থেকে অনেক পথ, প্রায় চল্লিশ কিলোমিটার পথ। তো আমি একজন কাজ করি, সম্পূর্ণ ইউটিউবের উপরে ভরসা করে তো সংসার চলবে না। তো আমি দেখলেন যে আমি যে কাজ করি সেই কাজ আপনাদের কাছে শেয়ার করলাম। আর আপনারা জানেন লোকসভা ভোটে আমি আইএসএফ এর হয়ে দেওয়াল লিখেছি সম্পূর্ণ বিনা পয়সায়। এখন উপনির্বাচন সামনে আছে, যেসব কেন্দ্রে উপনির্বাচন হবে আমার যদি কাজ না থাকে আমি অবশ্যই আবার দেওয়াল লিখতে যাব। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভাইজানও সম্প্রতি গত পরশুকাদিন বলেছেন উপনির্বাচনে ভাইজান প্রতিদ্বন্দ্বিতা করবে, জোট হলেও করবে না হলেও করবে। তো যাই হোক, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কোনো রকমের মতামত শেয়ার করছেন না, আমি একাই বলে যাচ্ছি, তো আপনারা আপনাদের মতামত জানান। আর বিশেষ করে আমি আমার চ্যানেলটার নাম চেঞ্জ করতে পারতাম, যেহেতু দীর্ঘদিন ধরে আমি চ্যানেলটা চালাচ্ছি। এর আগে আমি ভিডিও ছাড়তাম ansar art, নামের সঙ্গে যুক্ত আছে দেখতেই পাচ্ছেন আর্ট। তো আমি আর্টেরই কাজ করি, three D wall painting, normal wall painting, scenery, সেই সঙ্গে লেখা। তো আপনাদের সঙ্গে পরিচিতি বিশেষ করে দেওয়াল লিখনকে কেন্দ্র করি। তো দেওয়াল লেখা আপনাদের অসংখ্য সহযোগিতা ভালোবাসা আমি পেয়েছি। তো আপনারা নিশ্চয়ই আমার ভালোবাসেন, নতুবা আমার এতটা সাবস্ক্রাইবার এতদিনে সম্ভব হতো না। কুড়ি হাজার প্লাস, প্রায় একুশ হাজারের মতন সাবস্ক্রাইবার আমার হতে চললো। আপনারা এই যে ভালোবাসা আমাকে দিয়েছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকেও আমার অন্তরস্থল থেকে সালাম গ্রহণ করবেন। তো যারা অনলাইনে আছেন তাদেরকে বলবো আমার ভিডিওটি শেয়ার করুন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবিলম্বে ডিজাইনটি আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো কেউ কমেন্ট করছে না, আসমাদি কেন যে টিএমসি দলে জয়েন করেছে এ বিষয়ে আপনাদের মতামত। আসমাদি বলেছে তিনি তিনি যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোট নেওয়ার আগে, ভোট নেওয়ার আগে, ভোটে জেতার আগে যেসব প্রতিশ্রুতি তিনি জনগণের দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পালন করার জন্যই নাকি তিনি টিএমসিতে জয়েন করেছেন। তো এ বিষয়ে আপনাদের মতামত কি জানান?
অনলাইনে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আবার একবার দেখে নিন, কেউ কোনো কমেন্ট করছেন না। ডিজাইনটা কেমন হয়েছে ফুলগুলো? প্রথমে ব্যাকগ্রাউন্ড সাদা করে নেওয়া হয়েছিল, সাদার উপরে ফুলগুলো পিঙ্ক কালার ও সাদা কালার দিয়ে এগুলো তৈরি। যে পিঙ্ক কালারটা এখানে ব্যবহার করা হয়েছে সেই কালারটা হচ্ছে গিয়ে ফেব্রিক কালার। তো যারা আর্টের সঙ্গে যুক্ত কম বেশি রং সম্পর্কে বোঝেন তারা জিনিসটা বুঝতে পারবেন। এটা হচ্ছে ফেব্রিক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারের সঙ্গে হোয়াইট কালার দিয়ে এই ফুলগুলো করা হয়েছে। আর আমার পাশে ওই পাশের দেওয়ালে যে কাজ হচ্ছে একটু আগে দেখাচ্ছিলাম, দেবনীতা নন্দী, তিনি একটা পাখি আঁকছেন। তো ওই দেওয়ালটায় ফুলগুলো আমি করেছি, ময়ূরটা উনি করেছেন এবং সেই সঙ্গে পাখি করছে। এই দেওয়ালে ছোট্ট দুটো পাখি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাচ্ছি যেহেতু এক জায়গায় বসে আছি। এই পাখি দুটো দেবনীতা করেছে। তো দেবনীতা নন্দীরও একটা ইউটিউবের চ্যানেল আছে, আর্টিস্ট দেবনীতা নন্দী, সবাই শেয়ার করবে এবং সঙ্গে থাকবে। কথা তো বলেই যাচ্ছি, অনলাইনে রয়েছে, কেউ কমেন্ট করছে না। ঘটনা হচ্ছে কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেওয়ার জন্য বসে আছি। এই মুহূর্তে আমি তোমাদের কমেন্টের আশাই আছি। শানপুকুর থেকে একজন কমেন্ট করেছে, দেগঙ্গা কেন্দ্রের শানপুকুর থেকে। ভাইজান অসংখ্য ধন্যবাদ। ভাইজানের কাছে আমার প্রশ্ন, আসমা দি যে টিএমসিতে জয়েন করেছে এ বিষয়ে তোমার মতামত কি? তিনি আসমাদি বলতে চাচ্ছেন যে তিনি ভোটে জেতার পরে জনগণের স্বার্থে কাজ করতে পারছেন না, তিনি সরকার পক্ষে গেলে ভালো কাজ করতে পারবেন এ বিষয়ে। তো এ বিষয়ে মতামত জানান এবং ফুলটা গাছটা কেমন হয়েছে জানান। আইএসএফের বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে বলবো, আপনারা যদি দেওয়ালে এই ধরনের পেন্টিং করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা খুব অল্প পয়সায় গিয়ে কাজটা করে দিয়ে আসবো দিয়ে আসবো। আর পৌরসভা নির্বাচনে দেওয়াল লিখে দিয়ে আসবো ফ্রি, জানেন যেটা লোকসভা নির্বাচনে করেছিলাম।
তো আইএসএফ দাদা বাংলা
দেখছি অনলাইনে লোকজন আসছে, লাইক করে চলে যাচ্ছে। কাজটাও পছন্দ হয়েছে নিশ্চয়ই, আমাকে ভালোবেসেই কি কাজটা ভালোবেসে পছন্দ করে চলে যাচ্ছ কিছু বুঝতে পারছি না। কেস কাবাডির ভয়তে কি কেউ কমেন্ট করছো না নাকি? আসমাদি বলেছে যে বিরোধীদের বিরোধী পক্ষে থেকে জনগণের জন্য কাজ করা যায় না, সরকার পক্ষে গিয়েছে তিনি কাজে ভোটের আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতি পালনের লক্ষ্যে। তো এ বিষয়ে আপনাদের মতামত শেয়ার করুন, আপনাদের মতামতের অপেক্ষায় আছি।
সব চলবে। তো আপনারা মতামত যখন করছেই না, তাহলে দেখাই আপনার কাজটা। এই যে একটা পাখি হয়েছে, তখন জুম করে দেখেছিলাম পাখিটা কেমন হয়েছে, খুব সুন্দর পাখি হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেবনীতা, এটা কি পাখি আঁকা হলো?
কাকাতুয়া।
কাকাতুয়া পাখি। এই আর্টিস্ট দেবনীতা নন্দী, ইনি এই পাখিটি এঁকেছে, খুব সুন্দর পাখি এঁকেছে। তো আমরা এই দুজনে সম্মিলিতভাবে এই কাজগুলো করি, wall painting, three D wall painting. তো এই ধরনের কাজ যদি তোমরা করতে চাও তো অবশ্যই জানাবে। তো এই কালারটা যে ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনে যে কালারটা মূলত ব্যবহার হয়েছে, এই হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছ, এই পিঙ্ক কালার এবং এই হোয়াইট কালার, এই হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের সংমিশ্রণে এই ফুলটি তৈরি হয়েছে। তবে আগে বলে নিই, আগে এই ফুলের কাজটায় এই যে ফুলটা করা হয়েছে, আগে সম্পূর্ণ বেস কোট সাদা মারা হয়েছে, সাদার উপরে এই ফুলগুলো এত সুন্দরভাবে করা হয়েছে। আর একটা জিনিস লক্ষণীয় বিষয়, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা দেবনীতা নন্দী করেছে। এই ধরনের গাছ আমরা করি না, আমরা এক একটা ডিজাইনে এক এক ধরনের গাছ করে থাকি। তো এই গাছটায় যে ডিজাইনটা আছে, এই গাছটায় যে ইফেক্টগুলো দেখতে পাচ্ছ, অনেক কালার নেই, তিনটে চারটে কালারের ইফেক্ট সংমিশ্রণে এই গাছটি তৈরি হয়েছে। তো সব মিলিয়ে গাছটি এবং এই ফুলগুলো খুব সুন্দর হয়েছে। তো এখানে আরেকটা কাজ বাকি আছে। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলের মধ্যেখানে এই যে এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় একটা হচ্ছে গোল্ডেন এবং হোয়াইট দিয়ে একটা হচ্ছে ফুলের কুড়ির ভিতরে যে একটা অংশ থাকে সেটা হচ্ছে তৈরি হবে। এটা এখনো কাজটা বাকি আছে, আর সম্পূর্ণ কাজটাই হয়ে গিয়েছে। ডিজাইনটা কেমন হয়েছে সেটাও তো বলছো না। সেই সঙ্গে যে আমি একটা প্রশ্ন রেখেছিলাম আসমাদি সম্পর্কে, সে বিষয়ে আপনারা কিছু বলছেন না। তো আমি সেই থেকে বগর বগর করেই যাচ্ছি, আপনাদের কোনো রকম ফিডব্যাক পাচ্ছি না। তো আপনারা ফিডব্যাক যদি দিতেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার সময় আমি ফ্রন্ট ক্যামেরা ওপেন করতাম। যেহেতু আপনারা কোনো রকম কমেন্ট করছেন না, শুধু দেখতে অনলাইনে আছেন দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা কোনো কমেন্ট করছেন না। কে কোথা থেকে ফোনটা দেখছে, এই লাইভটা দেখছেন, সেটাও তো অন্তত কমেন্ট করে জানাতে পারে। অনেকে কেস কাবাডির ভয়ে, বিশেষ করে রাজনৈতিক বিষয়, আপনারা আমরাও জানি, আপনারাও জানেন আসমাদি কি জন্যে টিএমসি দলে জয়েন করেছে, আপনারাও জানেন, আমিও জানি, ভাইজানও জানে, সবাই জানে। প্রকাশ্যে বলতে অনেকে বাধ্যবাধকতা থাকে, তো দেখা যাচ্ছে কেস কাবাডির ভয় করলে ভাইজানের দল করা যায় না, জানোই তো। তো সর্বশেষ রাজনীতির কথা আবার বাদ দিচ্ছি। ডিজাইনটা কেমন হয়েছে জানাও। আর পাশের ডিজাইনে, পাশের দেওয়ালে যে ডিজাইনটা হচ্ছিল, দেবনীতা একটা পাখি আঁকছিল, তো চলেন আমরা আবার সেই পাখিটা কেমন হয়েছে দেখিয়ে দিই।
এখানে ঘোড়াঞ্চি আছে, মূলত একটা ঘোড়াঞ্চি বলতে এই মই দেখতেই পাচ্ছ, এই মই। তো এখানে এই যে পাখিটা এখানে দেবনীতা আঁকছিল, তো দেখা যাচ্ছে এখানে একটুখানি সবই ঠিক আছে। তো একটা সমস্যা হচ্ছে, আমি থাকলে হয়তো দেবনীতাকে বলে দিতাম। দেবনীতা এদিকে এসো, দেবনীতা এদিকে এসো। হ্যাঁ, তার আগে এই যে গাছগুলো হয়েছে, এই গাছগুলো ডিজাইনে ছিল না, যেহেতু দেওয়ালটা ফাঁকা আছে বলে দেবনীতা নূতন করে ড্রয়িং করেছে, আমাকে কাটনি বাড়িয়ে দিয়েছে। ওই ধারে যে পাখিটা হয়েছে লেজটা কিন্তু ভালো হয়নি, একটু সাদা দিয়ে হাইলাইট করে দিলাম, দেওয়ালের সঙ্গে একদম পুরো বেশি গেছে। এটা তোমার সঙ্গে বলতে হবে তাই পারবে, এটা নজরে আসেনি। তো একটা সুন্দর ডিজাইন এখানে তৈরি করেছে, সুন্দর ময়ূর দেখতেই পাচ্ছ। এই ধরনের ডিজাইন এই আমরা ময়ূর অনেক রকমের করেছি, কিন্তু এই ধরনের ইফেক্ট দিয়ে একদম সম্পূর্ণ নূতন ইফেক্টে তৈরি হয়েছে এই ময়ূরটা। তো বন্ধু আমাদের তো লাগছে খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ ফিগারের ময়ূরটা আনার চেষ্টা করছি। তো যেহেতু পাশে জানালা আছে, জানালা দিয়ে একটা ফোকাস আসছে, এই ফোকাস আসার জন্যই মোবাইলটা খোলা হয়ে যাচ্ছে, আমি ওই জন্যই অন্যদিকে সরে যাচ্ছি। তো এবারে দেখা যাচ্ছে ময়ূরটা অনেকটা পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ময়ূর হয়েছে। ফুলের কাজ এখনো অনেক বাকি আছে। তো এই যে ফুল হয়েছে, এই ফুলের পাশে দেখতে পাচ্ছ চক দিয়ে ড্রয়িং করা আছে, এই যে এই যে চক দিয়ে ড্রয়িং করা আছে, এখানে পাতা হবে, আর এই ফুলের মধ্যে ছোট ছোট ফুটকি হবে। এটা হোয়াইট এবং হচ্ছে ওই ইয়েলো কালার দিয়ে তৈরি হয়েছে। আর ময়ূরটা ময়ূরটা এত কালার ব্যবহার করেছে দেবনীতা, ও নিজেও বলতে পারবে না কি কি কালার ব্যবহার করেছে। কি মনে আছে দেবনীতা কি কি কালার ব্যবহার করেছে? মানে দেবনীতা বলছে কি কি কালার ব্যবহার করেছি মনে আছে।
সব মনে আছে।
তা ময়ূরটা কি কি কালার করেছে আমার তো মনে হয়, তুমি বলতে পারবে না, বলো তো দেখি শুনি।
ময়ূরের যে ওখানে ফিগারটা রয়েছে, সেই ফিগারের প্রথমে
হ্যাঁ, এখানে এসো, এখানে এসে দেখিয়ে দিলে আর বললে খুব ভালো, খুবই ভালো হয়, দর্শকদের বলতে সুবিধা হয়।
ময়ূরের এই গলা, যেটা গলাটাতে এখানে প্রথমে পুরো ময়ূরটা ব্ল্যাক করা হয়েছিল, আর যেটা আমার আমার প্রোফাইলে গেলে তোমরা দেখতে পাবে আমি গলাটা কিভাবে করেছি, সেটার পুরোটা লাইভ আমি দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথমে ব্ল্যাক করা হয়েছিল, তারপরে
হ্যাঁ একটা কথা দেবনী, শোনো, দেবনীতার প্রোফাইলে গেলে সম্পূর্ণ ময়ূরটা তৈরি কিভাবে হয়েছে দেখতে পাবে। তার আগে বলে দিই, দেবনীতার চ্যানেলের নাম হচ্ছে আর্টিস্ট দেবনীতা নন্দী। এই চ্যানেল আপনারা ফলো করবে এবং কথা বলো দেবনীতা কিভাবে এই ময়ূরটা তৈরি করেছে দেখাও।
তো প্রথমে তো ব্ল্যাক ব্ল্যাক দিয়ে পুরোটাই আমি কভার করে দিয়েছিলাম। তারপরে এখানে গলাতে দিয়েছিলাম রুশিয়ান ব্লু। এবার রুশিয়ান ব্লু থেকে একটু হালকা মানে আকাশি টাইপের যে রংটা হয়, নীল, ডিপ নীল, সেই ডিপ নীল দিয়েছি। ডিপ নীলের পরে তারপরে দিয়েছি দেখো এই যে সবুজ সবুজ একটা ডার্ক মানে নীলের সাথে হলুদ মিশিয়ে, সবুজ সঙ্গে সবুজ মানে হলুদ মেশানোর পরে যে একটা সবুজ মতো এসছে, সেই সবুজের সাথে সাদা মিশিয়ে আবার এটা দেওয়া হয়েছে। তো আমার প্রত্যেকটা কালারই মনে আছে, এরকম কোনো ব্যাপার নেই যে আমি কি কি কালার দিয়েছি সেগুলো ভুলে গেছি। আর এগুলো তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, এগুলো নীল আছে আর আকাশের মতো আছে। তো এরকম ভাবে ময়ূরটা দুদিন ধরে করা হয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, দেবনীতা কথা বললো, শুনতেই পেলে কিভাবে ময়ূরটা করেছে। তো দেখা যাচ্ছে এখানে ময়ূরটা সর্ব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। আবারও বলে দিই, দেবনীতার চ্যানেলের নাম হচ্ছে আর্টিস্ট দেবনীতা নন্দী, এবং ইউটিউবেও আর্টিস্ট দেবনীতা নন্দী আছে।
ইউটিউবে আর্টিস্ট
এই ইউটিউবে আর্টিস্ট দেবনীতা নন্দী, আর ফেসবুকে
শুধু দেবনীতা নন্দী, আর্টিস্ট বাদ।
আর্টিস্ট বাস ফেসবুকে আছে অনলি দেবনীতা নন্দী। তো দেবনীতা নন্দীকে সাপোর্ট করো এবং ওকে লাইক শেয়ার কমেন্ট করো। তো আবারও চলে যাচ্ছি পাশের ডিজাইনে। বাইরে দেখতেই পাচ্ছ এখন প্রচন্ড মেঘ করছে, একটু বাইরের আবহাওয়াটা দেখিয়ে নি। তো আমরা যে বাড়িতে কাজ করছি, তো সে বাড়ির সামনে এখনো কমপ্লিট হতে দেরি আছে, দোতলার উপরে আমরা কাজ করছি। নিচে রাজমিস্ত্রি ও সেই সঙ্গে অন্যান্য রঙের মিস্ত্রিরা কাজ করছে। পাশে ঢালাই রাস্তা, ওই যে একটা গাছ আছে টগরি ফুল গাছ, তার নিচে দেবনীতার গাড়ি, আর এইদিকে সেই আম গাছের নিচে আমার গাড়ি আছে। তো বাড়ির যে বাড়িটায় কাজ করছি সে বাড়িটার সামন ফ্রন্টের এই স্টাইলসের ডিজাইন আছে। এখানে একটা রাধা কৃষ্ণের ছবি আছে, উপরে ফল সিলিংসের ডিজাইন করছে। তো সব মিলিয়ে বাড়িটি খুব সুন্দর ক্যাটাগরিতে তৈরি হয়েছে। আর একটা ডিজাইন এখানে হবে, এই যে একটা সাদা দেওয়াল দেখতে পাচ্ছ, এই সাদা দেওয়ালে একটা ডিজাইন হবে। তো আজকে এখানে রঙের মিস্ত্রি অনেক এসছে, এই সাদা দেওয়ালটা একটা নতুন ডিজাইন হবে। ডিজাইনটা একটু পরেই দেবনীতা নন্দী এখানে ড্রয়িং করবেন। তো ততক্ষণে আমি আজকে এখানে যে গাছটা করা হয়েছে, এই গাছটা যে বর্ধিত অংশ, এই যে উপরে কিছু গাছ হয়েছে আঁকা, এখানে কিছু ফল এবং পাতা তৈরি করতে হবে। এখানেও দেবনীতা কাজ কিছুটা বাড়িয়েছে, যেহেতু কাজ নাকি কিছুটা হালকা হালকা হয়ে গিয়েছে, তো সেই জন্যে এখানে কিছুটা বর্ধিত কাজ আছে, আমি এই কাজগুলো কমপ্লিট করব। আর ওইদিকে যে সাদা দেওয়ালটা দেখিয়ে নিয়ে এসেছি, ওই সাদা দেওয়ালটাই ওখানে দেবনীতা ড্রয়িং করবে এরপরে ডিজাইনের জন্য। তো সর্ব মিলিয়ে আবার এই ডিজাইনটা চলে আসছি, আপনারা কেউই মতামত জানালেন না, ওই জন্যে আবার আমি এই ডিজাইনে চলে আসছি। তো আপনাদের সামনে প্রশ্ন রেখেছিলাম, আসমাদি ভাঙড়ের যে আইএসএফ নেত্রী, তিনি জানেন আপনারা ইতিমধ্যে কয়েকদিনের জন্য, তিনি কয়েকদিনের জন্য নয়, কয়েকদিন আগে তিনি টিএমসি দলে জয়েন করেছেন। তো আপনাদের মতামত আশা করেছিলাম, তো আপনারা এ বিষয়ে কেউ মতামত দেননি। পরে যারা আমি যখন লাইভ বন্ধ করবো হয়তো ভিডিওটা অনেকেই দেখবেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আসমাদি তৃণমূলে জয়েন করেছে। তার বক্তব্য আছে তিনি জনগণের কাছ থেকে ভোট নিয়েছিলেন, সেই ভোটে জনগণের যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পালন করতে হচ্ছে বদ্ধপরিকর এবং মানুষের উন্নয়নের জন্য তিনি তৃণমূলে গিয়েছেন। তো যাই হোক, ভোটের আগে তিনি অনেক কথাই বলেছিলেন, সেই সব বিতর্কিত কথা আর বলতে চাচ্ছি না। তো আমার লাইভে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ও সালাম জানিয়ে আজকের লাইভ শেষ করছি। Thank you.
হ্যাঁ, না, হ্যাঁ, ও।